মানুষ যখন জ্ঞানী হয় তখন তার কথা কমে যায় মানুষের জ্ঞান যত কমে তার কথা তত বাড়ে আপনি দেখবেন সিংহ কোনো চিৎকার চেঁচামেচি করে না কিন্তু চিৎকার চেঁচামেচি কে করে হ্যাঁ নামটা আমি বললাম না আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে বললাম না চিৎকার চেঁচামেচি করাটাই ব্যক্তিত্ব না ব্যক্তিত্ব আসাদ আপনি সিংহকে যদি আঘাত করেন কোন আওয়াজ তার মধ্যে শুনবেন না সে আপনাকে এসে আক্রমণ করবে কিন্তু কোনো আওয়াজ নাই কিন্তু অন্য একটা আছে ছোট একটা ডিল সুলেও দেখবেন এরপরে চিৎকার মনে আছে ভিন্নতার মধ্যে সাইলেন্স ইজ গোল্ডেন বলা হয় খালেদ আবলুন ওয়ালিদের কথা একবার চিন্তা করে দেখেন খালেদ আবলুন ওয়ালিদ তিনি যখন ইসলামের পক্ষে বিপক্ষে যুদ্ধ করেছেন তখনও তিনি বিজয়ী ইসলামের পক্ষে যত যুদ্ধ করেছেন সকল যুদ্ধে তিনি বিজয়ী এমন কোন যুদ্ধ নাই যে যুদ্ধে তিনি বিজয়ী হন নাই যুদ্ধে তিনি যার পক্ষে থাকুক না কেন শত্রুর পক্ষে যদি লক্ষ সৈন্য থাকে তার পক্ষে তিন হাজার তাহলে ওই যুদ্ধে তিনি বিজয়ী এরকম ক্যারিসমেটিক মিলিটারি জেনিয়াস এ পৃথিবীতে একজনই দেখেছে পৃথিবী। এরকম কোনো জেনিয়াস নাই যার জীবনে কোনো পরাজয়ের কোনো রেকর্ড নাই কোনো যুদ্ধে কোনো পরাজয় রেকর্ড নাই শত যুদ্ধে কোনো পরাজয় রেকর্ড নাই তিনি খালিদম আলুদ রদি আল্লাহ তালান আনহ যখন তিনি কাদিসের যুদ্ধে আছেন অমর আদি আল্লাহ তার কাছে এরকম একটা ই আসলো যে লোকেরা তো মনে করছে খালেদ উবনুল ওয়ালিদ থাকলেই যুদ্ধে জয় অতএব খালেদ উবনুল ওয়ালিদের প্রতি এক ধরনের বিশ্বাস তৈরি হচ্ছে যেটা আল্লাহর উপর তৈরি হওয়া দরকার এটা তাহলে একটা সেরেকের গন্ধ তৈরি হয়ে যাচ্ছে ওমর আদি আল্লাহ সাথে সাথে আবু ওবায়দ আবনুল জারাহরাদি আল্লাহ তালহুকে গভর্নর বানিয়ে তিনি চিঠি দিলেন যে খালেদ উবনুল ওয়ালিদ এখন থেকে আর সেনাপতি থাকবে না খালেদ উবনুল ওয়ালিদ তিনি চিঠিটা পাওয়ার পরে তিনি পেছনে চলে গেলেন সেনাপতিকে আবু ওবায়দাকে সামনে দিয়ে দিলেন কিন্তু তিনি যুদ্ধে আগের মতো করে যাচ্ছেন তার মৃত্যুর সময় তিনি তার বিছানায় শুয়ে আছেন মারা যাচ্ছেন ওইখানে তার মৃত্যুর সময় তিনি কাঁদছেন লোকেরা বলছেন কালিদ আপনি কাঁদছেন কেন বলে তোমরা আমার শরীরটা একটু তাকিয়া দেখো তো শরীরে এমন কোনো জায়গা নাই যেই জায়গায় আঘাতের চিহ্ন নাই আমার গোটা শরীর আঘাতের চিহ্নে এটা হয় তলোয়ার অথবা বর্ষ অথবা তীর এর আঘাতের চিহ্ন আছে আমি গোটা জীবন জুড়ে আমি আশা করছিলাম যুদ্ধের ময়দানে আমি শহীদ হব কিন্তু দেখো আমি কিন্তু আমার বিছানায় মারা যাচ্ছি তিনি মারা গেলেন গোটা মদিনায় একটা ঝড়ের মতো একটা মহা ঝড়ের মতো একটা অবস্থা তৈরি হলো খালিদ মারা গেছে মানুষ চিন্তা করতে পারছিলেন না খালিদ মারা গিয়েছে কান্না রোল মানে ঝড় যেরকম সব বিধ্বস্ত করে দেয় এরকম সব বিধ্বস্ত করে দিচ্ছে কান্না রোল চারিদিকে অমর খলিফা খিফা উমর দিআ তালাহ তিনি বের হলেন মানুষদেরকে নিষেধ করার জন্য। যে এভাবে কাঁদতে নাই বিশেষ করে নারীরা তো এভাবে কাঁদতে পারে না ইসলামেরা অ্যালাউ করে না তিনি যখন বের হচ্ছিলেন হঠাৎ করে শুনলেন তার ঘর থেকে কেউ একজন কেঁদে উঠছে ওয়া খালেদা ওয়া খালেদ হে খালেদ বলে তিনি কান্না করে উঠছেন ওমর বলেন কে কাঁদছে ঘরের ভিতরে শুনলেন যে তার মেয়ে হাফসা রাসুসের স্ত্রী হাফসা রাজি আল্লাহ তার তার কন্যা হাফসা কাঁদছেন ওমর বুঝলেন খালেদের মৃত্যুতে প্রত্যেকের কান্না করা উচিত ওমরদের চিন্তা করলেন না কাউকে নিষেধ করা যায় মানুষ কাদুক খালেদের মতো মানুষের জন্য সবারই কান্না করা উচিত কারণ রাসুলের স্ত্রী কাঁদছেন ইট মিন্স যে তার জন্য কান্না করা যায় আপনি বলেন তো একটা মানুষ একটা পারপাসের জীবন জীবনযাপন করে কোথায় তাকে নিয়ে যেতে পারে তিনি মারা যাচ্ছেন আপনি যদি আপনার শাহাদাতের তামান্না যদি আপনার অন্তরে থাকে আপনি যদি ঘরেও মারা যান তাইলেও কিন্তু আপনি কি শাহাদাতের মর্যাদা পাবেন আপনি আপনার রুমে ওলা ও মা তা আলা ফেরা আসি বলেছেন হিজ বেড এবং তার অন্তরে ছিল কি শাহাদতের তামান্না তা আল্লাহ সফান তাকে শহীদের মর্যাদা প্রদান করবেন

আমরা কেবল বুধ পেছনে ঘুরছি কেবল অলিক কেবল মিরাজ মরিচিকার পেছনে কেবল আমরা ঘুরছি মরিচিকার বাইরে কিছুই নেই আমাদের সামনে রাসুল্লাহ সাল তিনি বাজারে গেলেন তার কাছে দশ দেড় হাম ছিল তার একটা জামা লাগবে বাজার থেকে চারদের হাম দিয়ে বাজার জামা কিনলেন প্রতিমধ্যে আসার পর একজন গরিব সাহেব বলেন আপনার জামাটা তো খুবই সুন্দর আমাকে দিয়ে দেবেন আপনি বাজার থেকে ধরেন ঈদ একটা সুন্দর জামা নিয়ে আসলেন কেউ আপনারে বললো কাজের লোক এসে বললো স্যার আমারে দিয়ে দেন না পরিস্থিতি তখন কি হবে ওর তো হসপিটালে ভর্তি হওয়া লাগবে কিছুক্ষণ পর রাসুল বললেন আচ্ছা ঠিক আছে যাও দিয়ে দিলাম আর আসে কত দেড় হাম ছয় দেড় হাম তিনি আবার বাজারে গেলেন ওইখান থেকে চার দেড় হাম দিয়ে আরেকটা জামা কেনেন প্রতিমদিক দেখলেন যে একটি ছোটো মেয়ে কাজ মেয়ে কালো একটা নিগ্র মেয়ে কান্না করছে রাসুলুল্লাহ সাল্লাম বলে তুমি কাঁদছো কেন বলে আমার বাসার আমার মনিব আমাকে দুই হাম দিয়ে পাঠিয়েছেন যেন আমি কিছু একটা কিনি মানে কিছু একটা কিনে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আমি তো ওই দুই দুই হাম হারিয়ে ফেলেছি আমি কিনতেও পারি না আবার হারিয়ে ফেলেছি এখন এই কারণে আমি যদি যাই আমাকে যদি মারি কারণে আমি ভয় পাচ্ছি আমি ইয়ে করছি না আমি যাচ্ছি না রাসুলাম বললেন যাও তোমাকে দুই দেড় আমি দিয়ে দিলাম এবং দুই দেড় হাম দিয়ে তাকে ওই জিনিসটা কিনে দিলেন কিনে বলেন যাও এবার তুমি এবার বাসা যাও কেউ তারপরে সে যাচ্ছে সে কাঁদছে বলি তুমি কাঁদছো কেন বলে আপনি দুই দেড় হাম দিয়েছেন জিনিস কিনে দিয়েছেন ভালো কিন্তু আমি বাসায় গেলে তো আমার দেরি হওয়ার জন্য মারবে আমি এই জন্য কাঁদতেছি এবার বলে ঠিক আছে চলো আমি তোমার সাথে যাবো চিন্তা করেন কাজের মেয়ে নিগ্রো ব্ল্যাক তাকে হাত ধরে এবার নিয়ে যাচ্ছেন বাসায় যাওয়ার পরে তিনি তাকে ওই বাসায় গিয়ে তিনি দরজা টোকা দিলেন বলেন আসসালামু আলাইকুম বাসার লোকের উত্তর দিলেন না রাসুলাম আবার বলেন আসসালাম আলাইকুম তারা উত্তর দিলেন না রাসূল আবার বলেন আসসালামু আলাইকুম এবার তার উত্তর দিলেন ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ আবার রাসুল্লাহ সাল্লাম বললেন রাসুল্লাহ সাল্লাম যখন তারা মানে সালাম দিলেন দেয়ার পর রাসুলাম তারা বের হয়ে এবার আসলেন রাসুল বলেন আমি যে আগে তিনবার দুইবার সালাম দিলাম তোমরা কি শুনো নাই বলে শুনেছি তো উত্তর দিলে না কেন বলে ইয়া রাসুল্লাহ আপনি বলতেছেন আসসালামু আলাইকুম অর্থাৎ তোমাদের উপর শান্তি বর্ষিত হোক এই কথাটা আমি তিনবার শুনতে চেয়েছি যেন আপনার এই দোয়া আল্লাহ তালা যেন আমাদের জন্য কবুল করে আমরা এই দোয়াটা নেওয়ার জন্য তিনবার অপেক্ষা করছি মুখ থেকে তিনবার শুনতে চেয়েছি আমার সাথে একটু চিন্তা করে দেখেন তো কাজের বাসায় করে পুরুষদের কথা বলি বাসায় গিয়েছে ছেলেদেরকে ইয়াংরা এখনো এরকম হয়তো করেন নাই কিন্তু আমরা যারা পুরুষরা বেশ করে স্বামী বাসায় গিয়েছি গিয়ে প্রথমবার টোকা দিলাম স্ত্রী যদি দরজা না খোলে তাহলে তো ভিতরে একটা ছোটখাটো কাটো হয়ে যাবে কেন দরজা খুললেন এত দেরি কোন কি এত কাজ অথচ আমি কিন্তু প্রায় দুই ঘন্টার মধ্যে জামে ছিলাম আমার কোনো মাথা ব্যথা ছিল না এখানে এসে আধা মিনিটই আমার অপেক্ষায় তর না তিনি দেখেন তিনি কি করেছেন তিনি কি করেছেন তিনি আচরণ কি করেছেন অন্য দেশে তার আচরণ কি ছিল কি করেছেন রাসুল্লাহ সাল আলী আসসালাম তিনি প্রত্যেককে সমানভাবে রেসপেক্ট করতেন সম্মান করতেন আমরা সম্মান করছি না আমাদের সংকট আমাদের নৈতিকতা তৈরি হবে কোথেকে আমাদের মোরাল ডেভেলপমেন্ট আসবে কোথেকে আমরা বড়দেরকে সম্মান করি না এখন ইয়াং ছোটদের আছেন আপনার মনে করবেন যে বাবা মায়ের উপর একটু উচ্চ স্বরে কথা বলতে পারলে আমি এখন এখন আমি ম্যান ম্যান হয়েছি না দেখানোর জন্য ম্যানহুড দেখানোর জন্য একটু জোরে আওয়াজ করা লাগে বাবার উপরে আওয়াজ মায়ের উপরে আওয়াজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি ম্যান কম্পেশন কেয়ার অন্যের প্রতি খুবই কেয়ারফুল থাকা দরকার রাসুল ইসলাম তার স্ত্রীদের প্রতি আপনার শোনেন বিয়ে সাথে করবেন ভবিষ্যতে এটা ভালো করে জানা দরকার রাসুলাম তার স্ত্রী রাজি আনহা তিনি ওটে উঠবেন ওটে উঠতে পারছেন না ওটে উঠতে তিনি পারছেন রাসুল সালাম এবার তার এই যে উরু আছে না উরুটা দিলেন তার স্ত্রী এই উরুর উপর উঠে তারপরে এই উরু এটা কার উরু মোবারক বরকতময়ুরু এই উরুর উপর দাঁড়িয়ে তারপরে তিনি ইয়ের উপরে উঠেছেন তিনি তারপরে তার ওটের উপর উঠেছেন এইভাবে তিনি তাদেরকে শ্রদ্ধা করতেন তার সাথে তিনি ভালোবাসা তাদের সাথে গল্প তিনি করতেন তার সাথে তিনি হাসতেন এবং তার সাথে তিনি সময় কাটাতেন তাদের তিনি দৌড়াতেন ঘুরতে যেতেন কোনো সফরে তিনি তার স্ত্রীদেরকে বাদ দিয়ে যান নাই কোনো না কোনো একজন স্ত্রীকে তিনি লটারিতে তার সাথেই তিনি নিয়ে যেতেন আমাদের অন্যকে লাভ করা অন্যকে ভালোবাসা অন্যকে শ্রদ্ধা করা অন্যের অন্তরে একটু আনন্দ তৈরি করে দেওয়া এই জায়গাটা আমরা একেবারে ডেভেলপ করতে পারি না এটা আমাদের ডেভেলপমেন্টের একটা বড় জায়গা একটা বড় সুযোগ এবং রসুল্লাহ সাল্লাহ আলুসাল্লাম তিনি এমনকি অমুসলিমদেরকে তিনি শ্রদ্ধা করতেন অমুসলিমের লাশ যখন তার সামনে দিয়ে গিয়েছে তখন তিনি তার জন্য দাঁড়িয়ে গিয়েছেন এই ঘটনা তো আমাদের জানা আছে ইহুদের লাশ যখন গিয়েছে তখন তিনি তাদের জন্য দাঁড়িয়ে গেছেন তিনি তাদেরকে কোনো অবস্থায় অসম্মান করেন নাই এটা অসম্মানের ইস্যু নয় এটা হলো মানুষকে কাছে ডাকার ইস্যু তিনি হাসতেন মানুষকে নিয়ে আমরা জানি স্মাইলিং ইজ দ্য বেস্ট স্ট্রেডেজি এখন বলা হয় আর বলেছেন আল এফতেসা ম্যাথু সদাকাথুন অথবা আল তাবাসু কাফি ওয়াজহি আখি কা তোমার ভাইয়ের মুখের দিকে তাকে একটু হেসে দেয়া এটাও এখন সদাকা একজন ভাইকে দেখে হেসে দেওয়া এটাও সদাকা এতটুকু সদাকা মানে আমাদেরকে কিভাবে কত ব্রড মাইন্ড বা মেন্টালিটির অধিকারী আমাদেরকে হওয়া লাগে রাসুল্লাহ ইসলাম তার গোটা চরিত্র জুড়ে তিনি আমাদেরকে সেই জিনিসটি দেখিয়ে দিয়েছেন আমি এই কথা বলি যে যে বিষয়ে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি প্রিয় ভাইরা সম্মানিত বোনেরা আমার তা হলো আপনি যদি সত্যিকার অর্থে এথিক্যাল বা মোরাল জীবনযাপন করতে চান তাহলে আপনাকে আল্লাহ রসুল সাল আলিউসালামের জীবনীটা পুরো পড়তে হবে তিনি মানুষের সাথে কথা বল যখন বলেছেন তিনি কোমল ভাষায় কথা বলেছেন আল্লাহ সুানু হুয়া তারা এমনকি মুসা আল্লাহ সাল্লামকে বলেছেন ফেরাউনের কাছে যখন যাবে তখন ফেরাউন ফাকালু কাউলা কোমল করে কথা বলো কোমল করে কথা বলো কর্কশ ভাষী তিনি কোনোদিনই ছিলেন না তিনি কোনোদিন গালিগালাজ গালি গালাজ করেন নাই কোন একজন খুবই খারাপ লোক রাসুলের কাছে আসলেন রাসুল সবাই জানে লোকটা খারাপ কিন্তু রাসুল তার সাথে খুবই সুন্দর আচরণ করেছেন আসলে যেহেতু বলেন ইয়া রাসুল আল্লাহ এই লোকটা খুবই খারাপ আপনি তো বলেছেন লোকটা খুবই দুষ্ট তার সাথে এত ভালো আচরণ করলেন তিনি মাতা আহেতানি ফাহাসানিয়া আয়েশা তু হে আয়েশা তুমি আমাকে কবে মানুষের সাথে খারাপ আচরণ করতে দেখেছো তুমি কবে দেখেছো ইহুদিরা তাকে এসে বলতেন আসসাম ও আলাইকা আপনার ধ্বংস হোক আয়সা যাতে ক্ষিপ্ত হয়ে বলতো ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম ওরা

থ্রু হার্শনেস আপনি কোনদিন মানুষের অন্তর হার্শনেসের মাধ্যমে কঠোর অন্তর দিয়ে কখনো অন্তর জয় করতে পারবেন না অন্তর জয় করতে হলে আলম নাস রাহালাকা সদরাক আমি কি তোমার অন্তরকে প্রশস্ত করে দিই নাই অন্তরকে প্রশস্ত করতে হয় মানুষকে অ্যাকোমোডেট করতে হয় এটি আমাদের করা দরকার আছে প্রচণ্ড গুরুত্বপূর্ণ আপনাদের জন্য লাস্ট অ্যাডভাইসটা বলে রাখি তাহলে যে কখনো আল্লাহ রাসুল সাল্লা সাল্লামের জীবনে তিনি কোনো কোন কোনো অশ্লীল কাজে জড়িত হয়েছেন না নবের কেউ বলতে পারবে না পারবে অশ্লীল কোন সম্পর্কে তিনি জড়িয়ে পড়েছেন কেউ বলতে পারবে না বরং তার স্ত্রীরা তিনি চ্যালেঞ্জ করে বলেছেন আমি আমার স্ত্রীদের কাছে শ্রেষ্ঠতম তোমরা তোমাদের স্ত্রীদের কাছে শ্রেষ্ঠতম হলেই কেবল তোমরা শ্রেষ্ঠতম আপনারা এখনো বিয়ে করেন না বটে কিন্তু আপনি তো বিয়ে করবেন কিন্তু বিয়ে করার আগে বিয়ে করে ফেলেন না প্লিজ এখন আমাদের এই সমাজে এটা একটা একটা গার্লফ্রেন্ড বা একটা বয়ফ্রেন্ড যদি না থাকে তাহলে নাকি সে এখন মানুষই হয় নাই ডেফিনেশন অফ হিউম্যান বিংস এটা এখন ওই জায়গায় গিয়ে পৌঁছেছে এটা কোনোদিনই ইসলামিক চরিত্র ছিল না আমাদের ধ্বংসের এটা প্রধানতম কারণ ওরা ওয়েস্টার্নরা এটাকে তারা গ্লোরিফাই করেছে সিনেমা নাটকগুলো কিসের উপর ভিত্তি করে তৈরি হয় বাঙালি সিনেমা সবই দেখবেন তথাকথিত যদু শদু যদু মধু ইত্যাদির ওই যে আপনার বস্তির মেয়ে আর কি রাজপ্রাসাদের ছেলে অথবা বস্তির ছেলে রাজপ্রাসাদের মেয়ে অসম প্রেম এটা হচ্ছে গ্লোরিফাইড এগুলোকে দেখানো হয় এগুলো হচ্ছে একটা শয়তানি ইন্ডাস্ট্রি এই শয়তানি ইন্ডাস্ট্রির মধ্যে আপনারা ঢুকে যাবেন না যদি আপনাদের নিজেদেরকে যদি আপনাদের চোখ যদি আপনারা হেফাজত করতে পারেন তাহলে বিশ্বাস করবেন আল্লাহ সফল আপনাদের ছেলে এবং মেয়েদের সবার জন্য বলছি আল্লাহ হানুয়াতালা আপনাদেরকে এমন জীবন সঙ্গী প্রদান করবেন যেই জীবন সঙ্গী সত্যি অর্থে আপনার জান্নাতের জীবন সঙ্গী হবে যদি চোখটাকে হেফাজত না করতে পারেন তাহলে আল খাবি খবিশের জন্য না আপনি চারিজনের সাথে ঘুরছেন যারে বিয়ে করছেন শুনে দেখবেন সে দশ জনের সাথে ঘুরছে অতএব এটা করা যাবে না কিপ ইউর সেলফ পিওর নিউ উইল গেট সাম ওয়ান বিশাল আল্লাহ পিওর ফর ইউ আপনি নিজকে রাখুন আল্লাহ আল্লাহন তালা এরকম প্রদান করেন আপনার নবীর আদর্শ ছিল এগুলো এই মরাল ডিগ্রেডেড ওয়ার্ল্ডে আমরা আদর্শ ধারণ করতে পারি আল্লাহ তালা আমাদেরকে সেই তৌফিক দান করুন আল্লাহ মামিন আমি অ্যাগেন আপনাদের প্রতি খুবই কৃতজ্ঞ যে এই চমৎকার আয়োজন আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন জাত্লা খায়ের আল্লাহ সুহানুয় তালা আমাদেরকে যেন সত্যি করতে পারপাসফুল জীবনযাপন করতে পারি সেই তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন আমরা যেন আদর্শ হতে পারি আল্লাহ তালা সেই তৌফিক দান করুন আমাদের জন্য যেন ফেরেশতারা দোয়া করে এমন মানুষ হওয়া দরকার আমাদের আমার জন্য পিপড়াগুলো পর্যন্ত আমাদের জন্য দোয়া করে এরকম মানুষজন আমরা হতে পারি আল্লাহ তালা তৌফিক দান করুন আমাদেরকে আপনার চো যদি উত্তম হয় আপনার কোনো অ্যাবাদ কমতি থাকলেও আখলাখ আপনাকে বাঁচিয়ে নিয়ে যাবে আর যদি অ্যাবাদত অনেক ভালো কিন্তু আখলাখের কোনো খবর নাই এই অ্যাবাদত আমাদেরকে কোনো অবস্থা বাঁচাতে পারবে না রাসুল ইসলাম এই জন্যই বলেছেন তোমাদের মধ্য থেকে আমার সবচেয়ে নিকটবর্তী তেমতের দিন তারাই হবে যাদের চরিত্র সবার চেয়ে ভালো আল্লাহ তালা আমাদেরকে উত্তম চরিত্রের অধিকারী হয়ে তৌফিক দান করুন আল্লাহ মামিন হাজ অসুল আল্লাহু ওয়া হুতা আলা নবিন মহম্মদ ওয়ালী ও সফি আজমায়িন সুবহানক আল্লাহ ম বিহাদি কাশাদু উল্লাহ ইলাহিলা আনত আস্ত ফিরগাউত বিল্লেক ওয়াসাল্লাম আলাইকুম আহনাদুল্লাহ এইবার